নির্যাতিতার মা বাবা আজকের এই বিশেষ দিন বাড়ি থেকে বেরোনোর সময় তারা কি বলছেন?
কি শাস্তির দাবি জানাচ্ছেন?
জজ দুমাস ধরে সমস্ত শুনেছেন এবং সমস্ত কাগজপত্র দেখেছেন, উনি যা ভালো মনে করবেন সেই রায় দেবেন। ওনার উপরে পুরো ভরসা আছে আমাদের।
বলছি যে এই যে কালকে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, স্বাস্থ্য সচিবের কথা বলছিলেন,
এরা সমস্ত কর্তব্যে গাফিলতি এবং মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন রাত্রি দুটো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটরিং করেছেন। ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই। হ্যাঁ, অবশ্যই লুকানো হয়েছে। লুকানো না হলে তো এতদিন আমার মেয়ে সঠিক যারা যারা অপরাধ করেছে সবাই সামনে চলে আসতো। তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে, সিবিআই স্বীকারই করেছে। ক্যালকাটা পুলিশ যে করবে সে তো স্বীকার করবে না। বাকি দোষীরা কোথায় সেটা সিবিআইয়ের উপরে আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি।
বাকি দোষীরা কোথায়? অর্থাৎ শুধু একা সঞ্জয় রায় নয়, এই ঘটনার সঙ্গে অন্যান্যরাও জড়িত রয়েছে, এইটা মনে করছেন নির্যাতিতার মা বাবা, এবং তারা কোথায়, তদন্তে সেইটা উঠে আসবে কিনা সেইটা বড় প্রশ্ন। এইটা হচ্ছে সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন যখন সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে কোর্ট লকআপে নিয়ে যাওয়া হয়েছে তাকে। মূল প্রশ্ন হচ্ছে আজকে যখন দুপুর আড়াইটে নাগাদ রায় ঘোষণা করবেন বিচারক, রায় ঘোষণার সময় কি বলবেন, এইটা সব থেকে বড় প্রশ্ন, দিনের সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর গত পাঁচ মাস নদিন ধরে খুঁজছে রাজ্যবাসী শুধু নয় সারা দেশ খোঁজার চেষ্টা করছে, এবং তার জন্য আজকে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আর প্রতিনিধিরা রয়েছেন এই মুহূর্তে, সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রকাশের কাছে যাব, কিন্তু তার আগে সুকান্ত, নিরাপত্তার একেবারে আটোসাটো ব্যবস্থা, একাধিক সংগঠনের তরফে আজকে জমায়েতে ডাক দেওয়া হয়েছিল সুকান্ত, কিন্তু একেবারে নিরাপত্তার প্রশ্নে সেই অনুমতি পুলিশের তরফে দেওয়া হয়নি। সার্বিক ছবিটা এই মুহূর্তে তোমার ক্যামেরার মাধ্যমে দেখতে চাইবো সুকান্ত।
দেখো, সরাসরি ছবি তোমাকে দেখাবো। কিছুক্ষণ আগে ঠিক বারোটা উনষাট নাগাদ এই যে এই যে তুমি শিয়ালদা কোর্ট চত্বর দেখতে পাচ্ছ, ঠিক যে কলাপসেবল গেট হাফ বন্ধ হয়ে রয়েছে, এখান থেকেই সঞ্জয় রায়কে ভেতরে ঢোকানো হয়। ঘড়ির কাঁটায় ঠিক পাঁচ মিনিট আগে এখানে পর পর গাড়ি ঢোকে। সামনে যে সাদা ফোর্সের গাড়ি তুমি দেখতে পাচ্ছ, যে পুরো কাঁচ কালো কাচে ঢাকা এবং তার বাইরেও একেবারে জাল দেওয়া রয়েছে নিরাপত্তার খাতিরে। এই গাড়ি কিন্তু ব্যবহার করা হতো এর আগেও, যতদিনই শুনানি হয়েছে সঞ্জয় রায়কে যখনই কোর্টে নিয়ে আসা হয়েছে এই ধরনের গাড়ি ব্যবহার করা হয়েছে। আজকে দেখা গেল জেল থেকে বেরিয়ে দুটি এইরকম ফোর্স গাড়ি, যে গাড়ি এই মুহূর্তে সামনে দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িটি দ্বিতীয় পর্যায়ে ছিল। প্রথম গাড়ি এরকমই একটি আলাদা ডামি গাড়ি ছিল, সেই গাড়িটি প্রথমে প্রবেশ করে, দ্বিতীয় গাড়ি এটি প্রবেশ করে এবং তৃতীয় একটি প্রিজন ভ্যান ক্রস করে এবং সেই প্রিজন ভ্যানের গেটও পুরো পুরোপুরি বন্ধ রয়েছে। ক্যামেরা সন্দীপ পাল দেখাবে। এই হচ্ছে প্রথম গাড়িটি যেটি ফোর্সের গাড়ি, দ্বিতীয় হচ্ছে এই প্রিজন গাড়ি এবং যেটি এই মুহূর্তে একেবারে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয় গাড়ি থেকে সঞ্জয় রায়কে নামানো হয়। স্বাভাবিকভাবে আজকে প্রত্যেকের কৌতূহল ছিল যে সঞ্জয় সঞ্জয় ভিজুয়াল ধরাতে হবে বা সঞ্জয়ের ছবি ধরাতে হবে সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যম। কিন্তু আজকে দেখা গেল যে পুলিশের তরফে যে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল যে পুরো গাড়িগুলোকে ফেন্সিং এর মতন করে দাঁড় করিয়ে মাঝখানে সেই সাদা গাড়িটিকে দাঁড় করানো হয় এবং সেখান থেকেই সঞ্জয়কে ভেতরে প্রবেশ করানো হয়, যাতে কোনোভাবে বোঝা না যায় যে সঞ্জয় কোন গাড়িতে রয়েছে বা সে কোনোভাবে ইন্টারাকশন করতে পারে। আজকে আড়াইটের কিছু পরে রায় ঘোষণার কথা রয়েছে এবং সার্বিকভাবে যে চিত্র তুমি দেখতে পাচ্ছ, শিয়ালদা অত্যন্ত জনবহুল একটি স্টেশন, সেখানে প্রচুর মানুষের ভিড় থাকে এবং আজকে যেহেতু পূর্ব ঘোষিত এই রায় ঘোষণা, স্বাভাবিকভাবে সেটাকে কেন্দ্র করে কিন্তু নিশ্চিত নিরাপত্তায় কার্যত মুড়ে ফেলা হয়েছে। সামনের যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ যা শিয়ালদা স্টেশনকে কানেক্ট করে, মেন যে রাস্তা রয়েছে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, পাশের রাস্তাটাকে খোলা রাখা হয়েছে এবং সংবাদ মাধ্যমের জন্য আলাদা একটা ফেন্সিং করে রাখা হয়েছে। সামনের যে লন তুমি দেখতে পাচ্ছ, এই লন থেকে কিন্তু আইনজীবী থেকে শুরু করে সঞ্জয় রায়কে এই রাস্তা থেকে আনা হয়েছে। ফলত আজকে এই রায় ঘোষণাকে কেন্দ্র করে আজকে একাধিক কর্মসূচি ছিল, বিক্ষোভ কর্মসূচি ছিল, যা পুলিশের তরফে অনুমতি দেওয়া হয়নি। কিন্তু তারপরে পুলিশের কাছে যে ইনফরমেশন আছে যে দুপুর একটার পর থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে এখানে কিছু গ্যাদারিং হতে পারে এবং তারা বিক্ষোভ দেখাতে পারেন। তাই স্বাভাবিকভাবে গোটা যে চত্বর আমরা দেখতে পাচ্ছি বড় কিছু প্রিজন ভ্যান বা ফোর্সের গাড়ির মাধ্যমে সেগুলোকে ঘিরে রাখা হয়েছে, কোনো গাড়িকে কার্যত দাঁড়াতে দেওয়া হচ্ছে না এবং গোটা যে এলাকা, এই যে গোটা শিয়ালদা স্টেশন এলাকা পুরোপুরি নিশ্চিদ্র নিরাপত্তায় মুড়িয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে যখন জেল থেকে সঞ্জয় রায়কে বার করা হয়, প্রত্যেকটি সিগন্যালকে গ্রিন করে দেওয়া হয়েছিল যাতে তার গাড়ি কোনো রকম বাধাবিঘ্ন ছাড়াই যাতে সরাসরি একেবারে আদালতে আসতে পারে এবং সেই মোতাবেক আমরা দেখলাম মাত্র পনেরো মিনিটের মধ্যে প্রেসিডেন্সি জেল থেকে সরাসরি শিয়ালদা আদালতে এসে প্রবেশ করেছে সঞ্জয় রায়ের গাড়ি।